ইসলামপুর পুরসভা সতেরো নম্বর ওয়ার্ডের চার খাম্বা মোড় এলাকায় এক ব্যক্তির বাড়িতে গ্যাস সিলিন্ডার বাস্ট করে অগ্নিকাণ্ডের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সন্ধ্যায় আচমকা উত্তম দাস নামে এক ব্যক্তির বাড়িতে গ্যাস সিলিন্ডার বাস্ট করে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। গ্যাস সিলিন্ডার বাস্ট করে গোটা এলাকা কেঁপে ওঠে। তবে বাড়িতে কেউ মজুদ না থাকার কারণে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল পরিবারের সদস্যরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ ও ইসলামপুর দমকল বাহিনী। পরে দমকলের দুটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
না না, লাগবে লাগবে না।
ইনচার্জে আমি আছি এখন।
হ্যাঁ, কি কি হয়েছে স্যার, কিভাবে লাগছে আগুন?
আচ্ছা, আপনি বলবেন আর কে বলবেন?
আমরা ইসলামপুর ফায়ার ব্রিগেডে খবর পেলাম, একজন মেসেঞ্জারও গেছিলেন, আর ইন the টাইমে আমাদের কাছে ফোন আসে যে এখানে আপনার কি পাড়াটার নাম যেন, চোপড়াঝাড়, চোপড়াঝাড়ে চান্দি বস্তি, চান্দি বস্তিতে চাঙ্গুড়ি বস্তিতে একটা আগুন লেগেছে। তো আমরা সঙ্গে সঙ্গে আমরা এই ফায়ার স্পটে আসি, এসে দেখি যে বিভৎসভাবে গোটা বাড়িটা জ্বলছে এবং আমরা আমাদের সাধ্যমতো আমাদের দুটো গাড়ি দিয়ে আমরা আগুনটাকে নেই।
কি মনে হচ্ছে প্রাথমিকভাবে কি করে আগুনটা লাগতে পারে?
দেখুন, প্রাথমিকভাবে এখন তো এটা তো ফরেন্সিক বলতে পারবে, আমাদের পক্ষে সঠিকভাবে বলা সম্ভব নয়। তবে আমরা অনুমান সাপেক্ষে যেটা বুঝতে পারছি যে এখানে দেখলামও যে দুটো সিলিন্ডার ছিল, দুটো সিলিন্ডার বাস্ট হয়েছে এবং প্রাথমিকভাবে আমাদের এটা আমরা বলতে পারি না, কিন্তু তবুও হতে পারে যে এটা সিলিন্ডার বাস্ট থেকে আগুনটা।
বলছে স্থানীয়রা যে এক দাঁড়া, একটু দাঁড়া,
সিলিন্ডার ক্ষয়ক্ষতি বলতে এনাদের হাউস হোল্ড যে সমস্ত জিনিসগুলো ছিল, খাট, তারপরে ওনাদের শোকেস, ফ্রিজ, আমরা এগুলো দেখলাম যে এই জিনিসগুলো হাউস হোল্ডের যা জিনিসগুলো ছিল এবং সেগুলো পুড়ে গেছে এবং তোষক ফোষক যা যাবতীয় ছিল সেগুলো জ্বলে গেছে।
কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে?
না, কোনো মানুষের ক্ষতি হয়নি বলে আমরা খবর পেয়েছি, কোনো মানুষের ক্ষতি হয়নি।
আপনার নাম স্যার?
আমার নাম সাব অফিসার ইন্দ্রনীল সামু।
সিলিন্ডার কতগুলো ছিল? একটা গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে এরকম একটা বেরোলো।
হ্যাঁ হ্যাঁ।
সে সময় সে সময় কি কোনো আওয়াজ হয়েছিল যখন আগুন লেগেছে?
তা আপনার
হ্যাঁ, ভয়ঙ্কর একটা আওয়াজ হয়েছে।
আপনি কি বাড়ির পাশাপাশি ছিলেন না বাড়িতে ছিলেন?
আমি ছিলাম ব্রিজে।
আপনি ব্রিজের পাশে ছিলেন।
হ্যাঁ।
তো অনেকগুলি গ্যাস সিলিন্ডার কিন্তু আপনার বাড়ি থেকে উদ্ধার হয়েছে। এই কি কারণে রাখা ছিল এগুলো?
রান্না করার।
রান্না করার তিন চারটে গ্যাস সিলিন্ডার পাওয়া গেছে।
হ্যাঁ, না, তিন চারটা না, দুটা। দুটা দুটাই ব্লাস্ট হয়েছে না একটা ব্লাস্ট হয়েছে?
দুটা পাওয়া গেছে, দুটা দুটা কটা ব্লাস্ট হওয়া পাওয়া গেছে।
একটা ব্লাস্ট হয়েছে আর কাজ।
আপনি কি কাজ করেন?
আমি গিরিশ পান।
হ্যাঁ,
সে সময় কি রান্নাঘরে কেউ ছিল যখন এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে?
আমি বাড়ি ছিলাম না, বাড়িতে আমার বউ ছিল।
বাড়িতে কেউ ছিল না নাকি? তো কোনো হতাহত হয়েছে বাড়িতে কেউ?
না না,
বাড়িতে কেউ হতাহত নেই। বাড়ি কি পুরোটাই পুড়ে গেছে আপনার?
হ্যাঁ। কত টাকার ক্ষতি হয়েছে?
গোটা বাড়িতে কত টাকা ক্ষতি হয়েছে প্রায়?
ঠিক ঠিক, আমরা পরে কথা বলবো, পরে কথা।
আমরা একটু আওয়াজ পেলাম যে একটা সিলিন্ডারের আওয়াজ, কিন্তু বুঝতে পারলাম না। করে এসে দেখি একটু আগুন লেগে গেছে। এটা আমাদের উত্তম দার বাড়ি, উত্তম দাসের বাড়ি। এটা হচ্ছে জীবন ও চোপড়াঝাড়ে চারখাম্বাতে। আমরা কিছু বুঝতে পারি, এসে দেখি আগুন লেগে আগুন লেগে গেছে। এসে দেখলাম সব পাড়ার লোকজন এসে সব ফায়ার ব্রিগেড এসে আগুন নিভালো। তারপরে এসে আমরা আমরা একটু সাংবাদিককে ফোন করলাম, এতটুকু একটু দেখলাম আমি।
কটা কটা গাড়ি এসছে ফায়ার ব্রিগেডের?
পরবর্তী ফায়ার ব্রিগেড দুটো গাড়ি এসছে, কিন্তু ওরা খুব সহযোগিতা করেছে, পাড়ার লোক খুব সহযোগিতা করেছে। এবং আমি আমাদের যে বা লোকাল চ্যানেল আছে তাদেরকে আমি ফোন করেছি যে ওদের কিছু তাড়াতাড়ি আসার জন্য, যে একটা দুঃসংবাদ আমাদের এই জীবন মোড় একটা, এটার জন্য আমি আমাদের সেটা বুঝতে পারলাম না কিসের থেকে আগুনটা লাগছে, এটা আমরা বুঝতে পারলাম না।
কি করে আগুনটা লাগলো কি জানতে পারছেন আপনারা?
কিন্তু একটা প্রচুর জোরে একটা আওয়াজ হয়েছে, সেটা আমরা বুঝতে পারি, কিন্তু পাড়া প্রতিবেশীদের বললে একটু জানতে পারবো।
কি সিলিন্ডার ব্লাস্ট করছিল নাকি?
সিলিন্ডার বাসছে, সিলিন্ডার বাঁচিয়ে গেছে। এখন কোথা থেকে আগুন লাগছে এটা কেউ বলতে পারবে না। সিলিন্ডার বাসছে এটাই।
কোনো আওয়াজ হয়েছিল কি? কোনো আওয়াজ হয়েছিল?
হ্যাঁ, বিকট আওয়াজ, বিকট, বিশাল বিকট আওয়াজ।
কত
আওয়াজের কোনো গল্প নাই, এক কিলোমিটার দূর থেকে দেখা গেছে।
কত টাকার ক্ষতি হয়েছে আনুমানিক?
বহু অনুমান কয়েক লক্ষ টাকা ক্ষতি হয়ে গেছে।
সে সময় কি রান্নাঘরে কেউ ছিল? কারো
কেউ ছিল না, কোনো ঘরে কেউ ছিল না, না কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
কারো ক্ষয়ক্ষতি হয়েছে কোনো ব্যক্তির? বাড়ি মালিকের নাম কি?
এটা কোন
বাড়ি মালিকের নাম হলো উত্তম দাস।
এটা কোন পাড়া?
এটা হলো চারখাম্বা চাঙ্গুরি বস্তি, সতেরো নম্বর ওয়ার্ড।
আপনার নাম কি?
আমার নাম রাধাকৃষ্ণ দত্ত।
ঠিক ঠিক ঠিক।